ক্ষণস্থায়ী এই জীবনের জন্য দীর্ঘস্থায়ী জীবনকে আমরা নষ্ট করতে পারি না। ক্ষণস্থায়ী জীবনকে যদি আমরা কাজে লাগাইতে পারি তাহলে আমাদের দীর্ঘস্থায়ী জীবনটা আমাদের সফল হবে, কামিয়াব হবে, আমরা লাভবান হব, পরকাল আমাদের সুন্দর হবে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে আমাদের চলার জন্য অনেকগুলো বিষয় দরকার। কয় যেরকম ভাবে দুনিয়ায় চলার জন্য দুনিয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? দুনিয়া দরকার মানে যেমন রিক্সাওয়ালা রিক্সা নিয়ে থাকবে, রিক্সাওয়ালার দরকার আছে। জেলে মাছ ধরবে, জেলেওয়ালারও দরকার আছে। কৃষক তারা মাঠে কাজ করবে, এই জন্য কৃষকেরও দরকার আছে। তো একজন মানুষ আল্লাহ হইতে চাইলে রিক্সা চালায়ও সে আল্লাহওয়ালা হইতে পারে, কথা বলেন ঠিক কিনা? একজন মানুষ যদি চায় সে জেলে জেলে হয়েও সে আল্লাহওয়ালা হতে পারে। কৃষক সে কৃষি কাজ করেও আল্লাহওয়ালা হতে পারে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহওয়ালা হওয়ার জন্য কোনো কাজ বাধা না, বাধা কোনো প্রশাসন, কোনো প্রশাসনের কি এই নীতিমালা আছে যে সে প্রশাসনিক কাজ করলে দিনের কোনো কাজ ইবাদত বন্দিগি করতে পারবে না, এমন কোনো অপশন আছে? নাই। বরঞ্চ আল্লাহর দ্বীনি কাজ, ইমান ইসলাম পালন করার জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে, কথা বলেন ঠিক কিনা? এজন্য দুনিয়াতে যা কিছু পরিপূর্ণতা পায় এগুলো অনেক কিছুর বিনিময়ে একটা জিনিস পরিপূর্ণতা লাভ করে, কথা বলেন ঠিক কিনা? আমাদের যে উপরে ফ্যান চলে, এই জিনিসটা একটাই চলে না, দুইটা লাগে। এখানে এক তার লাগাইলে ফ্যান চলবে না। পৃথিবীতে গুরুত্বপূর্ণ সব জিনিসগুলো সাধারণত জোড়ায় জোড়ায়, দুইটা দুইটা। চন্দ্র সূর্য কয়টা? দুইটা। রাত দিন কয়টা? দুইটা। সাদা কালো দুইটা। স্বামী স্ত্রী পুরুষ মহিলা কয়টা? দুইটা দুইটা। পুনরায় এগুলো গুরুত্বপূর্ণ জিনিস, এগুলো একটা ছাড়া আরেকটার কি পাওয়া যায় না, অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। পৃথিবীতে সব যদি পুরুষ হয় তো সন্তান জন্ম দেওয়ার তরিকা তো বাপের কাছে, কিন্তু সন্তান গর্ভে ধারণ করবে কি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি সুন্দর আল্লাহ এই পৃথিবীকে সাজিয়েছেন, ঠিক কিনা? এজন্য মহিলার দরকার। আবার পৃথিবীতে সব মানুষ তো জন্ম দিব কে? তো বোঝা গেল কার দরকার আছে, পুরুষেরও দরকার আছে। তাহলে একটা আরেকটার পরিপূরক, কোনোটা কোনোটা থেকে কি নয়, বিচ্ছিন্ন নয়, আলাদা নয়। আমি আপনাদের সামনে কোরআন হাকিম থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ তাআলা বলেন, তোমরা হলা উত্তম জাতি। তোমরা কি? উত্তম জাতি, শ্রেষ্ঠ উম্মত। উখরিজাত লিন্নাস, এই শ্রেষ্ঠ জাতিগুলোকে আল্লাহ তাআলা বের করেছেন। কেন বের করেছেন এখন একটা প্রশ্ন হয় কিনা? আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, উখরিজাত লিন্নাস, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের জন্য। মানুষের জন্য বের হয়ে তোমরা কি করবা? তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষের জন্য বের হয়ে দুইটা কাজ করবা। কয়টা? দুইটা কাজ করা লাগবে। একটা হলো তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের তোমরা আদেশ করবা। কি করবা? সৎ কাজের আদেশ করবা। ওয়া তানহাউনা আনিল মুনকার, আর কি করবা? অসৎ কাজের নিষেধ করবা, অসৎ কাজে নিষেধ করবা। এই দুইটা কাজ করবা, তাহলে তুমি একজন কি? উম্মত, শ্রেষ্ঠ উম্মত। তুমি একজন মুমিন, তুমি একজন ইমানদার মুসলমান। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলছে কে? আল্লাহ তাআলা বলছেন। আমরা যদি মনে করি হুজুর ইসলাম কাকে বলে, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলামের ভিত্তি কয়টা জিনিসের উপর বলেন তো? পাঁচটা জিনিসের উপরে ইসলামের ভিত্তি। কয়টা? পাঁচটা জিনিসের উপরে। একটা হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামের ভিত্তি পাঁচটা জিনিসের মধ্যে অন্যতম একটা হলো কালিমা। যদি আপনি আমি কালিমা না পড়ি তাহলে আর চারটার কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা? একজন হিন্দু, খ্রিস্টান, ইহুদি, সে যদি সারা দিন সারা জীবন নামাজ পড়ে কোনো কাজে লাগবে? কোনো কাজে লাগবে না। কেন লাগবে না? কারণ হলো তার মধ্যে হেডকোয়ার্টার নাই, মূল ফাউন্ডেশন নাই। কি নাই? হেডকোয়ার্টার নাই, মূল ফাউন্ডেশন নাই। মূল ফাউন্ডেশন হলো ঈমান। আর কারোর মধ্যে ঈমান না থাকলে আর কোনো কিছু তার কাজে আসবে না। আসবে বলেন? না না। একটা যদি বিল্ডিং করা হয়, ওই বিল্ডিংয়ের মূল ফাউন্ডেশন হলো কি? ফাউন্ডেশনটা হলো মূল, বিল্ডিং মূল না, খাম্বা মূল না। যদি ওই বিল্ডিংয়ের ফাউন্ডেশন মজবুত হয় তাহলে ওই বিল্ডিং টিকবে, দাঁড়িয়ে থাকবে। আর ওই বিল্ডিংয়ের ফাউন্ডেশন যদি দুর্বল হয়, উপরের দিকে আপনার যত কিছু সুন্দর হোক না কেন ওই বিল্ডিং আর টিকবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য ইসলামের ভিত্তি হলো পাঁচটি জিনিসের উপর। এক নম্বর হলো ঈমান, ঈমান আগে ঠিক থাকা লাগবে। দুই নম্বর হলো ইকামিস সালাহ, দুই নম্বর ইসলামের ফাউন্ডেশন হলো নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? নামাজ পড়তে হবে না শুধু নামাজ প্রতিষ্ঠা করতে হবে। কি করতে হবে বলেন? নামাজ প্রতিষ্ঠা করতে হবে। ওয়া ইতাআজ যাকাত, আরেকটা হলো ইসলামের ভিত্তি যাকাত প্রতিষ্ঠা করা লাগবে। রাষ্ট্রীয় পর্যায়ে যাকাত প্রতিষ্ঠা করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? রাষ্ট্রীয় যদি আমাদের রাষ্ট্র হয় যদি যাকাত ভিত্তিক, যাকাত ভিত্তিক রাষ্ট্র হলে কি হবে? টাকাওয়ালা সে আরো টাকাওয়ালা হবে, এটাও বাস্তব। গরিব ধনী হবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি যাকাত ভিত্তিক রাষ্ট্র না হয় তাহলে গরিব আরো মরতেই থাকবে, আর টাকাওয়ালা শুধু টাকাওয়ালা হইতেই থাকবে বাহ্যিকভাবে দুনিয়ার জমিনে। কথা বলেন ঠিক কিনা? এজন্য যাকাত রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠা করা লাগবে। ওইতা যাকাত ওয়াস-সাওম ওয়াল হজ, রোজা রাখা লাগবে, হজ পালন করা লাগবে। তাহলে ইসলামের ভিত্তি কয়টা? পাঁচটি। এই পাঁচটি ভিত্তি যার মধ্যে পাওয়া যাবে ওই লোকটা হবে পরিপূর্ণ ঈমানদার মুসলিম। কথা বলেন ঠিক কিনা?
যদি একটা পাওয়া যায়, শুধু যদি পাওয়া যায় কালিমা, আর চারটা পাওয়া গেল না। পাঁচটা হলো ইসলামের ভিত্তি। একটা লোকের মধ্যে একটা আছে, কয়টা আছে? মূল বাউন্ডেশন আছে কালিমা, চারটা নাই। তাহলে এই লোকটা ইমানদার হইতে পারলো কিন্তু মুসলমান হইতে পারল না। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। আল্লাহ তাআলা বলেন, ও ইমানদাররা, তোমরা ঈমান আনো। কি আনো? ঈমান আনো। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো, পরিপূর্ণরূপে প্রবেশ করো। কি রূপে? পরিপূর্ণরূপে প্রবেশ করো ইসলামের মধ্যে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আফাতুমিনুনা বিবাউদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কয় তুমি কি কোরআনের কিছু অংশ মানতে চাও, ওয়া তাকফুরুনা বিবাদ, আর কিছু অংশ অস্বীকার করতে চাও। যদি কিছু অংশ মানো আর কোরআনের কিছু অংশ অস্বীকার করো, তাহলে বুঝতে হবে তোমার ঈমান পরিপূর্ণ না। কথা বলেন ঠিক কি না? কোরআন কত পারা? তিরিশ পারা। আয়াত কত? ছয় হাজার দুইশো তেষট্টি। যদি এরকম হয়, কেউ যদি বলে হুজুর আমি একটা আয়াতকে অস্বীকার করলাম, বলেন তো দেখি ওই লোকটার ঈমান থাকবে? ঈমান থাকবে না। একটা আয়াতকে অস্বীকার করলে যদি ঈমান না থাকে, তাহলে ওই লোকটাই যদি আরো একাধিক আয়াত অস্বীকার করে, তাহলে তো আরো আগেই তার ঈমান থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য অনেকে বলতে চায়, হুজুর আপনারা আপনার জায়গায় থাকেন, আপনাদের কাজ হলো মিম্বার, মসজিদ, মাদ্রাসা, আপনারা রাজনীতির কথা বলবেন না। বলেন তো এই কথাটা যেই লোক বলবে ওই লোকের ঈমান আছে? ঈমান নাই। কারণ কি? কারণ হলো রাজনীতির কথা বলা এটা কি ইসলামের বাহিরে না ইসলামের মধ্যে? এটা ইসলামের মধ্যে। রাজনীতি ইসলামের বাহিরে না, রাজনীতি ইসলামের বাহিরে না, রাজনীতি ইসলামের মধ্যে। এখন আপনি যদি কন হুজুর আপনি রাজনীতির কথা বললেন না, তাহলে বুঝতে হবে আপনি কোরআনের আয়াত অস্বীকার করলেন। আর যে কোরআনের আয়াত অস্বীকার করবে ওই লোকের ঈমান থাকবে না, থাকবে? কোরআনের আয়াত অস্বীকার করলে তার ঈমান থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের প্রত্যেককে আল্লাহ নবী বলতেছেন দায়িত্ব দেওয়া হয়েছে, কাল কিয়ামতের ময়দানে তুমি তোমার দায়িত্ব পালন করছো কিনা, এই জন্য কাল কিয়ামতের ময়দানে তোমার থেকে হিসাব নেওয়া লাগবে। কি নেওয়া লাগবে? হিসাব নিবে। তুমি তোমার দায়িত্ব সম্পর্কে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে কি হইতে হবে? জিজ্ঞাসিত হতে হবে। তা আমার দায়িত্ব কি? মনে করেন একজন যদি কারখানার মালিক হয়, তাহলে কারখানার মালিক সে শ্রমিকদের হক যথাযথভাবে যদি সে পালন না করে, তাহলে কাল কিয়ামতের ময়দানে সে আল্লাহর কাছে কি হইতে হবে? জিজ্ঞাসিত হইতে হবে। এজন্য আমাদের বর্তমান সময় সামনে ভোট আসতেছে, বারো তারিখ নির্বাচন। এই নির্বাচনে আমরা আমাদের এই দেশ, মানবতা এবং ইসলামকে বাঁচানোর জন্য আমরা এমন একজন প্রতিনিধিকে আমরা নির্বাচন করতে হবে যার দ্বারা দেশ বাঁচবে, মানবতা বাঁচবে, ইসলাম বাঁচবে, দেশ ও জনগণের কল্যাণ হবে, ক্ষতি হবে না। এমন একজন প্রতিনিধি আমরা বাছাই করব। কথা বলেন ঠিক কিনা? এখন লোক সমাজে কিছু কথা আছে যে আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, এরকম বলে না? বলে। কথা ঠিক, আপনার ভোট আপনি দিবেন, যাকে ইচ্ছা তাকে দিবেন, এটা আপনার কি আছে? স্বাধীনতা আছে। এটা বাংলাদেশের সংবিধান, এটা বাংলাদেশের আইন অনুযায়ী যার যার ইচ্ছা অনুযায়ী সে কি দিবে, ভোট দিবে, এটা তার অধিকার। এখানে কেউ হস্তক্ষেপ করলে রাষ্ট্রীয় আইনের কি হবে? লঙ্ঘন হবে। কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব। কিন্তু এই জায়গায় আমাদের দশটা জিনিস লক্ষ্য করতে হবে। আমি যাকে প্রতিনিধি নির্বাচিত করব, আমি যাকে প্রতিনিধি বানাবো, তার মধ্যে দশটা গুণ থাকতে হবে। কয়টা গুণ? দশটা গুণ থাকতে হবে। যার মধ্যে আমি এই দশটা গুণ পাবো তাকেই আমি প্রতিনিধি হিসাবে নির্বাচন করব, আমার ভোটটা আমি তাকে দিব। অনেকে মনে করে যে হুজুর ভোট আবার কি, এটা কোনো একটা বিষয় হলো, দিলাম, কেউ পাঁচশো টাকা দিল আর আরেকজন এক হাজার দিল, পাঁচশো টাকা আল্লাহরে না দিয়ে এক হাজার টাকা আল্লাহরে দিলাম, তাতে আপনি বিকৃত হয়ে গেলেন। তার মানে কি, আপনি এমন একটা মানুষ যার মূল্য মাত্র এক হাজার টাকা। আপনি একটা মানুষকে একটা ভোটের বিনিময়ে এক হাজার টাকা দিয়ে আপনাকে কিনে ফেললো, তাহলে আপনার মূল্য এক হাজার টাকা হইল।
এজন্য এক হাজার না, এক কোটি লক্ষ দিবে, তারপরও আপনি এই দশটা গুণ যার মধ্যে পাবেন তাকে দিবেন। কিন্তু লক্ষ কোটি টাকা আপনাকে দিলেও আপনি তারপরও তাকে দিবেন না। যদি দেন তাহলে আপনি এই ভোট মানে কি জানেন? সাক্ষী দেওয়া। কি দেওয়া? সাক্ষী দেওয়া। আচ্ছা বলেন তো, সাক্ষী যে দিবে তার বিচার হবে না? যে বিচার করবে তারও বিচার হবে, আর যে সাক্ষী দিবে তারও বিচার হবে। এখন আপনি মনে করেন আমাকে ভোট দিলেন, আমি দাঁড়াইলাম, আমাকে আপনি ভোট দিলেন, আপনার ভোটটা একটা সাক্ষী, আপনি আমাকে প্রতিনিধি বানাইলেন। এখন আমি যত ধরনের জুলুম আছে, একজনের থেকে দশ হাজার টাকা খাইয়া বিচার করলাম আর আরেকজনের বিপক্ষে রায় দিয়া দিলাম। আচ্ছা বলেন তো, আমি যে এই বিপক্ষে রায় দিলাম, একজন থেকে দশ হাজার টাকা খাইলাম, ঘুষ খাইলাম, তাহলে এই খাওয়ার জন্য সুযোগ কে দিছে? জনগণ দিল না? যারা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করলো, আমাকে মেম্বার, চেয়ারম্যান, এমপি বানাইলো, তারাই তো আমাকে বিচার করার জন্য ক্ষমতা দিছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমি যে এখন একজন থেকে ঘুষ খাইয়া একজনের পক্ষে আরেকজনের বিপক্ষে ভোট দিলাম, রায় দিলাম, তাহলে এই গুণাগার আমি তো হব অবশ্যই, কিন্তু আমাকে প্রতিনিধি আপনি বানাইলেন, এই গুনার ভাগ আপনিও পাবেন। কথা বলেন ঠিক কি না? আমি মেম্বার হলাম, এমপি হলাম, হওয়ার পরে আমি মনে করেন এই রাস্তাটা করার জন্য বিশ কোটি টাকা আনলাম, বিশ কোটি এনে আমি দশ কোটি বা পনেরো কোটি টাকার কাজ করলাম, আর পাঁচ কোটি আমার পকেটে ঢুকাইলাম। এই পাঁচ কোটি আমি কি বৈধ হলো না অবৈধ হলো? অবৈধ হলো। আমি যে এই পাঁচ কোটি টাকা অবৈধভাবে গ্রহণ করলাম, এর জন্য দায় কি আমি নিজে না যারা আমাকে ভোট দিয়া নির্বাচিত করছে তারাও? তারাও দায়ী। কারণ তারা যদি আমাকে নির্বাচিত না করত তাহলে আমি তো এই পাঁচ কোটি টাকা পকেটে লওয়ার সুযোগ পাইতাম না। তা আপনি যেহেতু আমাকে সুযোগ দিলেন, এর দায়ভার আপনার উপরও। আপনি কেন আমি এমন লোককে ভোট দিলেন যেই লোক দুর্নীতি করে, যেই লোক মানুষের টাকা মেরে খায়, যেই লোক ইনসাফ কায়েম করে না, তাকে আপনি কেন ভোট দিলেন? এজন্য কাল কিয়ামতের ময়দানে আপনাকেও জিজ্ঞাসিত হতে হবে। কারণ রসুল বলেছেন, আপনি তো রসুলের কথা অস্বীকার করতে পারবেন না। যদি রসুলের কথা অস্বীকার করেন তাহলে আপনার ঈমান থাকবে না। রসুল বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের প্রত্যেককেই কিন্তু দায়িত্ব আছে। কথার কথা, আপনার দায়িত্ব হলো আপনি অভিভাবক ঘরের, আপনার মেয়ে নামাজ পড়ে না, আপনার ছেলে নামাজ পড়ে না, কাল কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞেস করবে। আপনার স্ত্রী নামাজ পড়ে না, তাহলে বলেন নামাজ পড়ে না আপনার স্ত্রী, আপনাকে জিজ্ঞেস করবে কেন? নামাজ পড়ে না আপনার ছেলে, আপনাকে জিজ্ঞেস করবে কেন? কারণ আপনি কি এই জায়গায় আপনি অভিভাবক।
আপনি এই জায়গায় অভিভাবক, অভিভাবকের দায়িত্ব আছে, সন্তানের হক আগে বাবা মা আদায় করতে হবে, পরে সন্তান থেকে ভালো কিছু আশা করা যায়। আমি বাবা মা হয়ে সন্তানের হকই তো আদায় করলাম না, তা আমার সন্তান আমার হক কি আদায় করবে? কথা বলেন ঠিক কি না? এজন্য আগে আমি আমার সন্তানের হক আদায় করব, পরে আমার সন্তানও আমার হক আদায় করবে। তো ভোট একটা সাক্ষী, এই ভোট আমি যাকে দিব সে যত ভালো কাজ করবে সব ভালো কাজের সওয়াব আমি পাবো, সে যত খারাপ কাজ করবে সেগুলোর দায়ভার আমার উপরে আসবে। এখন আমি কাকে প্রতিনিধি নির্বাচন করব, এর মধ্যে দশটা জিনিস আমি লক্ষ্য করব। আমি যাকে আমি প্রতিনিধি বানাবো, আমার ভোটটা দিব, ওই লোকটার ভিতরে এই দশটা জিনিস আছে কিনা। এক নম্বরে, ক্ষমতা যত বেশি হবে ওই লোকটা তত বেশি আল্লাহওয়ালা হবে। এরকম লোক দেখতে হবে যে আমি যাকে ক্ষমতা দিব, আমি যাকে প্রতিনিধি বানাবো, ওই লোকটা যত ক্ষমতাওয়ালা হবে সে তত বেশি আল্লাহওয়ালা হইতেছে। তার মানে এই লোকটা ক্ষমতা পেয়ে, হ্যাঁ, ভোটের আগে নামাজ পড়তো দুই উক্ত, এখন ভোট পেয়ে সে এখন নামাজ পড়ে পাঁচ উক্ত, সে তাহাজ্জুদ ছাড়ে না, সে সেজদা ছাড়ে না, সে জিকির ছাড়ে না, সে খুব আল্লাহওয়ালা, নামাজ রোজা খুব দিনদার, মানুষকে দেখলে ছোট দেখলেও সালাম দেয়, বড় দেখলেও সালাম দেয়, হ্যাঁ, এরকমভাবে সে একজন গরিবকেও মনে করে যে আমি যেই মাপের একজন গরিবও সেই মাপের, আমার মাঝে আর গরিবের মাঝে কোনো পার্থক্য নাই, কারণ আমিও যেই মাটির মধ্যে যাব এই গরিব লোকটাও সেই মাটিতে যাবে। এগুলো মনে করে ওই লোকটার ভিতরে এই গুণ এক নম্বরে থাকতে হবে। তার ক্ষমতা যত বেশি সে তত বেশি আল্লাহওয়ালা হইতে থাকবে। যদি এরকম লোক আপনি পান তাহলে আপনি তাকে প্রতিনিধি বানাবেন। দুই নম্বর কথা হলো, আমি যাকে প্রতিনিধি বানাবো ওই লোকটার ভিতরে ওই লোকটা ইনসাফওয়ালা হইতে হবে। কি হইতে হবে? ইনসাফওয়ালা হইতে হবে। সে কেমন ইনসাফওয়ালা হবে যে সে মনে করেন, হ্যাঁ, এইভাবে বিচার করবে, সামাজিক বিচার করবে, রাষ্ট্রীয় বিচার করবে। সে ওই জায়গায় গিয়ে তিলকে তিলেই বলবে, তালকে তালেই বলবে, বরং ঘুষের বিনিময়ে, হ্যাঁ, এরকম সুদের বিনিময়ে, হ্যাঁ, কিছু হাদিয়া তোহফার বিনিময়ে সে তালকে তিল, তিলকে তাল বলবে না। অর্থাৎ যদি সে আমার সন্তান হয়, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় এক মহিলা মক্কায় চুরি করছে, খুব বিখ্যাত পরিবারের মহিলা, ওই মহিলার নাম ছিল ফাতেমা। কি নাম? ফাতেমা। এখন এইটা জানাজানি হয়ে গেছে, বিখ্যাত পরিবারের খুব ধনাঢ্য পরিবার চুরি করছে, বিচার আসছে। সাহাবাই কেরাম পরামর্শের মধ্যে বসলেন যে কি করা যায়, এমন একটা মহিলার বিচার হবে, লও আমরা সাহাবাই কেরাম রসুলের কাছে গিয়ে একটু আমরা পরামর্শ দেই, অথবা আমরা হুজুরের কাছে একটু আবদার করি, বিচারটা যাতে একটু লঘু হয়। সব সাহাবাই কেরাম একসাথ হইয়া তারপরও ভয়ে যাইতেছে না রসুলের কাছে গিয়া, হ্যাঁ, ন্যায় ইনসাফের বিপরীতে আবেদন করবে, ভয় পাইছে। পরে এক ছোট্ট এক সাহাবী ছিলেন, ওই সাহাবীরে নির্বাচিত করলেন। চিন্তা করলেন যে ছোট মানুষ পাঠাইলে রসুল হয়তো এতটা রাগ করবেন না। গিয়া বললেন যে ইয়া রসুলাল্লাহ, হ্যাঁ এরকম ভাবে এই বিখ্যাত পরিবার মক্কার মধ্যে সে চুরি করছে, তার নাম ফাতেমা, তা তাকে একটু মাফ করা যায় কিনা? কহ রসুল, আমি বুঝছি ওরা বড়রা আসে নাই, তোমাকে পাঠাইছে, মানে তোমাকে দিয়া তারা চাইছে যে একটু সুবিধা হাসিল করার জন্য। তখন রসুল বলেন, হে ছোট সাহাবী শোনো, তুমি তাদেরকে জানিয়ে দাও এই ফাতেমা নয়, আমার মেয়ে যেটা আছে তার নামও তো কি ফাতেমা, আমার মেয়ে ফাতেমাও যদি একটা কোনো সামান্য জিনিস চুরি করে তাহলে আমি আমার মেয়ের হাত কাটতে সামান্যতম দ্বিধাবোধ করব না। বলি সুবহানাল্লাহ। এটাকে ইনসাফ বলে, এটাকে ইনসাফ বলে। এবং সে রাষ্ট্রের যেই সমস্ত মাল, যেই সমস্ত সম্পদ, এগুলা সে ব্যয় করবে, এগুলা ইনসাফের সাথে ব্যয় করবে। ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি একবার তিনি রাষ্ট্রীয় কাজের জন্য তার অফিসের মধ্যে বসলেন। হঠাৎ এক লোক তার বাসায় রাষ্ট্রীয় অফিসে প্রবেশ করলো। তাকে জিজ্ঞেস করলো, ভাই তুমি কি রাষ্ট্রীয় কোনো বিষয় নিয়ে আসছো? তো ওই লোক বললো, না, আমি অন্য একটা বিষয় নিয়ে আসছি। তো ওমর বিন আব্দুল আজিজ সাথে সাথে তদানীন্তন সময়ে এরকম ইলেকট্রনিক ব্যবস্থা ছিল না, মোমবাতি ধরাইয়া রাষ্ট্রীয় কাজ করতেন। মোমবাতি ধরাইয়া তিনি রাষ্ট্রীয় কাজ করতেছেন। ওই লোকটা যখন বলছে অন্য একটা বিষয়, রাষ্ট্রীয় কোনো কাজ নয়, ওমর বিন আব্দুল আজিজ সাথে সাথে ওই মোমবাতিটা নিভাইয়া দিছেন। তো ওই লোক বলল যে হে ওমর বিন আব্দুল আজিজ, ইয়া খলিফাতাল মুসলিমিন, এটা একটা কি কাজ করলেন? আমি ঢুকলাম আর আপনি বাতিটা নিভাইয়া দিলেন, মানবতার তো একটা বিষয় আছে। ওমর বিন আব্দুল আজিজ ওই লোককে বললেন, শোনো, তুমি বলছো তোমার অন্য কোনো কাজে আসছো, রাষ্ট্রীয় কাজে আসো নাই। আমি ওমর বিন আব্দুল আজিজ সেই মোমবাতিটা ক্রয় করেছি, এই টাকা হলো রাষ্ট্রীয় কোষাগারের, আর ওই রাষ্ট্রীয় কোষাগারের টাকা দিয়ে ক্রয় করা মোমবাতি যদি তোমার অন্য কাজে আমি ব্যয় করি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমি ওমর বিন আব্দুল আজিজ আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করা লাগবে। এই জন্য আমি ওই মোমবাতিটার সাথে সাথে নিভিয়ে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। যারা আল্লাহর ওলি, যারা আল্লাহকে ভয় করে, ওরা দুনিয়া কা তুচ্ছ। লাউ রাসূল বলেন, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি মিসলা জানাহাল বাউদা সাকা কাফিরান। রাসূল বলেন, এই দুনিয়াটা তো আমার কাছে সামান্যতম মূল্য নাই। যদি এই দুনিয়ার মূল্য, রাসূল বলেন, যদি আল্লাহর কাছে এই দুনিয়াটা মূল্য থাকতো, একটা মশার ডানা এটা দেখাও যায় না, সামান্য। রসুল বলেন, এই মশার ডানা পরিমাণে যদি এই দুনিয়ার মূল্য আমার কাছে থাকতো, তাহলে একটা কাফেরকেও আমি দুনিয়াতে খাওয়াইতাম না, প্রত্যেকটা কাফের না খাইয়া মরতো। তার মানে প্রত্যেক কাফের বেঈমান মুশরিক দুনিয়ায় খাইতেছে। বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা বুঝাইতে চান এই দুনিয়ার মূল্য সামান্যতম আমার কাছে নেই, একেবারে তুচ্ছ এই দুনিয়াটা। এই জন্য আমরা যাকে প্রতিনিধি নির্বাচন করব ওই লোকটা ইনসাফওয়ালা কিনা ওই দিকে আমরা লক্ষ্য করব। দ্বিতীয় নম্বর গুণ বললাম। তৃতীয় নম্বর গুণ হলো অন্যায়ের পথ সে পরিহার করবে আর ন্যায়ের পথ সে কি করবে, ন্যায়ের পথে চলবে।
এক কথায় রাস্তা করবে, সে এই জায়গায় রড দেওয়া এটা রাষ্ট্রীয় আইন, রডই দিবে, সেখানে বাঁশ দিবে না। তাইলে সে কি করলো? ন্যায়ের পথে হাঁটলো, অন্যায়ের পথ পরিহার করলো। এইভাবে আমি এমপি আসবো এই জন্য সব বন্ধ, এটা রোগী থাকলেও সামনে যাইতে পারবে না, তাহলে এটা তো তার জন্য অন্যায়ের পথ পরিহার করা হলো না, ন্যায়ের পথে চলা হলো না। এজন্য এমপি হবে সে একজন জনসাধারণের মতো চলবে, জনসাধারণকে সব সুযোগ সুবিধা যেভাবে চলে সে ওইভাবে চলবে, তার কোনো এমন কোনো চলাফেরা আচার হইতে পারে পারবে না যার কারণে জনগণ কষ্ট পায়। তো চার নম্বরে এমন গুণ থাকতে হবে, আমি যাকে প্রতিনিধি বানাবো তার মধ্যে চার নম্বর গুণ থাকবো, শিষ্টের লালন করবে, খারাপকে দমন করবে। এক কথায় যেখানে ভালো কাজ আছে ওই ভালো কাজটা সে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। একজন এখানে ওয়াজ মাহফিল হইতেছে, তো ওয়াজ মাহফিলে রাজনৈতিক বিষয়ে আলোচনা হচ্ছে, এমপি সাহেব বলে আপনি তো হুজুর মানুষ, রাজনীতির কথা বলেন কেন, বন্ধ করেন। এটা কি শিষ্টের লালন হলো না? ভালো কাজে আপনি ভালো কাজকে এটার সমর্থন করা হলো না, বরং আপনি ভালো কাজে বাধা দিলেন, ভালো কাজে আপনি আইসা প্রতিবাদ করলেন। আর যেখানে গান বাজনা হয়, নগ্নকে এনে নাচানো হয়, সেখানে আপনি প্রতিবাদ করতে পারলেন না, তাহলে আপনি প্রকৃত প্রতিনিধি হতে পারলেন না। আপনার মতো লোকেই ওই জায়গায় রাস্তায় যেখানে রড দেওয়া দরকার ওই রডের বদলে আপনি বাঁশ দিবেন, কারণ আপনার ভিতরে সৃষ্টির লালন নাই, অন্যায়ের প্রতিবাদ নাই, আপনার মধ্যে আছে উল্টাটা। কোনটা? উল্টাটা আছে। বরং আপনি এমপি হয়েছেন, রমজান মাসে বাজারে মার্কেটে কি করতেছে, দিনের বেলা হোটেল খোলা রাখছে, তাহলে আপনি অন্যায়ের প্রতিবাদ করেন, সেখানে দোকানগুলো বন্ধ করে দেন, এটা হলো অন্যায়ের প্রতিবাদ করা। পাঁচ নম্বরে হলো যে অকাতরে বিলিয়ে দিবে জনগণের জন্য, অর্থাৎ তার এমন সব কাজকর্ম থাকতে হবে যেগুলো প্রত্যেকটা জনগণ উন্মুক্তভাবে ভোগ করবে। এক জায়গায় একটা সাঁকো দরকার, সে সাঁকোর ব্যবস্থা করে দিবে। ব্রিজ দরকার, এই ব্রিজটা দশ কোটি টাকা বাজেট আপনি যদি এখান থেকে মেরে দেন তাহলে ব্রিজটা কি ব্রিজটা কি খারাপ হবে না ভালো হবে? খারাপ হবে। আর যদি ভুল টাকাটা এখানে ব্যয় করা হয় ওই ব্রিজটা আরো সুন্দর হবে। তা আপনি দেখবেন কোন লোককে প্রতিনিধি বানাবেন যে সে তার টাকা পয়সা, সে একজন এমপির বেতন হলো একাত্তর বাহাত্তর হাজার, তো একশো কোটি টাকা সে শুধু বাহিরেই পাচার করলো কোন দিক দিয়ে বলেন, টাকা পাইলো কোথায়? এজন্য তার যত টাকা পয়সা রাষ্ট্রীয় কোষাগার থেকে আসবে সে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব ছাড়া অকাতরে জনগণের মাঝে বিলিয়ে দিবে, আর জনগণ তার এই সুযোগ সুবিধাগুলো বিনা দ্বিধায় ভোগ করবে। কথা বলেন ঠিক কিনা? তাইলে পাঁচ নম্বর যে এই গুণটা যদি থাকে কোনো প্রতিনিধির মধ্যে, আমি তাকে নির্বাচিত করব। ছয় নম্বর হলো তিনি কিছু করতে পেরে, মনে করেন যে সে একটা ব্রিজ করছে, কালভার্ট করছে, অথবা অন্য যেই কোনো কোনো একটা জনহিতকর কোনো কাজ করছে, এজন্য সে বলবে আলহামদুলিল্লাহ।
যে আল্লাহ তাআলা আমার আমার উসিলায় এই একটা কাজ করা আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিছে, এজন্য আমি রবের শুকরিয়া করি। সে কয় আমি করছি, এই ব্রিজ আমি করেছি, এই রাস্তা আমি করেছি, আমি এই এইটা করেছি সেটা করেছি, আর আপনি করলেন কোথায়? আপনি রাষ্ট্রের টাকা আনছেন, রাষ্ট্রের টাকা জনগণের, জনগণের টাকা দিয়ে জনগণের জন্য করলেন, তাহলে এটা কি আপনি করছেন নাকি জনগণের টাকায় হলো? জনগণের টাকায় হলো। এজন্য যেই প্রতিনিধি কোনো কাজ করতে পেরে সে বলবে আলহামদুলিল্লাহ আল্লাহ তৌফিক দিছে বিদায় আমি এই কাজটা করতে পেরেছি, এরকম প্রতিনিধিকে আমরা কি দিব? ভোট দিব বা নির্বাচিত করব। আল্লাহ তাআলা এরকম আরও চার পাঁচটা রয়ে গেছে, সময় শেষ হয়ে গেছে। এবং এমন প্রতিনিধি আমরা নির্বাচন করব যে নাকি ঘুষ গ্রহণ করে না, সুদ খায় না, সুদের রাস্তাকে খুলে দেয় না, বরং সুদের রাস্তা বন্ধ করে দেয়, এমন প্রতিনিধি ইনশাআল্লাহ আমরা নির্বাচন করব। তাহলে এ দেশ বাঁচবে, এ মানুষ বাঁচবে, মানবতা বাঁচবে, ইসলাম বাঁচবে, দেশ রক্ষা হবে, দেশ মানুষ ভোগ করবে না, এই দেশকে চুষে চুষে খাবে না, দেশের টাকা বাহিরে যাবে না, যদি আমরা এমন প্রতিনিধি নির্বাচিত করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।